Radhe radhe. স্মৃতিশক্তি বাড়ানোর ছয়টি উপায়। মহারাজজির মতে মেমোরি পাওয়ার বা স্মৃতিশক্তি কখনো কোনো ওষুধের প্রয়োগে বাড়ে না, এটা আপনার জীবনযাপন, আহার বিহার এবং মনের একাগ্রতার দ্বারাই বৃদ্ধি পায়। চলুন বুঝিয়ে বলি। প্রথম কথা, মনের একাগ্রতা বাড়ানোর সঠিক উপায় হলো সৎসঙ্গত এবং ধ্যান। তিনি বলেন, সকালে উঠেই পাঁচ দশ মিনিট শান্তিতে বসে রাধানাম জপ করো, কারণ রাধানাম জপ মনকে শান্ত করে আর শান্ত মন ব্যর্থ চিন্তাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। দ্বিতীয়ত, সাত্ত্বিক আহার, যেমন খুব বেশি তৈলাক্ত জাঙ্ক ফুড আমাদের পেটের সাথে সাথে মস্তিষ্কের কার্যক্ষমতাকেও কমিয়ে দেয়, কিন্তু সাত্ত্বিক আহার গ্রহণে আমাদের শরীর এবং মন দুটোই ভালো হয়ে যায়। আয়ুর্বেদ মতে সাত্ত্বিক আহার আর সাত্ত্বিক বিচার আমাদের মস্তিষ্ককে প্রখর করে। তৃতীয়ত, ভালো ঘুম। নিদ্রা শুধু আরাম নয়, এটা আমাদের মস্তিষ্ককে পরিষ্কার করার কাজ করে। কারণ রাত্রিবেলা ভালো ঘুম না হলে দেখবেন আমরা আলস্য বোধ করি, যার পুনরাবৃত্তি আমাদের স্মৃতিশক্তিকে ধীরে ধীরে হ্রাস পাইয়ে দেয়। চতুর্থত, নিরন্তর অভ্যাস। যেমন আমরা যদি পড়া মনে রাখতে চাই তো বারংবার পড়ে সেটা আমাদেরকে মনে রাখার চেষ্টা করতে হবে। এটা স্মৃতিশক্তি বাড়ানোর খুব ভালো একটা উপায়। পঞ্চমত হলো ব্যায়াম। আমাদের শরীরে রক্তের সঞ্চার যত বেশি হবে তত বেশি মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাবে, তাই যোগ ব্যায়াম, ধ্যান ইত্যাদি নিত্য অভ্যাস করা উচিত। ষষ্ঠতম, নেতিবাচক চিন্তা থেকে বিরত থাকা। ভয়, ডর, রাগ, ঈর্ষা ইত্যাদি মস্তিষ্কের কার্যক্ষমতাকে কমিয়ে দেয়, তাই মনে সবসময় ইতিবাচক চিন্তন করলে আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি পায়।